Welcome to Tekno wood works. আজকে আমি সেগুন কাঠের উপরে পিউ পালিশ করে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে একটা সেগুন কাঠের দরজা, এটাকে আমি পিউ পালিশ করে দেখাবো কিভাবে আমি পিউ পালিশ করব। তা আপনারা ফুল প্রসেস দেখবেন, নাহলে কেউ বুঝতে পারবেন না পিউ পালিশ কিভাবে করবেন। তো চলো আমি দরজাটা স্টেপ বাই স্টেপ দেখাই কিভাবে আপনারা পিউ পালিশ করবেন। তো আমি এটা প্রথমে কাগজ নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে হাতিমার্কা একশো আশি নম্বর কাগজ, সরি একশো আশি নয় শুধু আশি। তো প্রথমত এই আশি নম্বর কাগজ নিয়ে আপনাদের ভালোভাবে দরজার ওপর ঘষে নিতে হবে। তা আপনারা যে কোনো কাঠের ওপরে যদি পিউ পালিশ করতে চান তাহলে আপনারা প্রথমত এই কাগজটা দিয়ে ঘষতে হবে। এই কাগজটা দিয়ে ঘষলে কী হবে, যেখানে যেখানে কাঠে উঁচু নিচু আছে বা কিছু জায়গায় খারাপ আছে সেগুলো পুরো সমান হয়ে যাবে বা দেখতে ভালো লাগবে ঘষলে। তো আপনারা সব জায়গায় প্রথমত ঘষবেন, ভালো করে ঘষতে হবে। ঘষার পরে কি করব সেটা আপনাদের পার্ট টু পার্ট দেখাবো। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, ফুল ভিডিওটা দেখুন, তাহলে পিউ পালিশ কীভাবে করছে বুঝতে পারবেন। আর যদি আপনারা টেনে টেনে কেটে কেটে দেখেন ভিডিও, তাহলে একটা স্টেপ ভুল হয়ে গেলে আর বুঝতে পারবেন না। তো এইভাবে আমি যেভাবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো আপনারা ট্রাই করবেন, একদম হান্ড্রেড পারসেন্ট আপনারা চেষ্টা করলে পারবেন। তো প্রথমত এই কাগজটা নিয়ে আপনাদের সব জায়গায় ঘষতে হবে। তো আমি পুরো এই দরজাটা পুরো ঘষে নেবো, সব জায়গায় সুন্দর করে ঘষে নেবো। তো আমার ঘষা হয়ে যাওয়ার পরে আমি ভালোভাবে এটাকে ঝেড়ে নিতে হবে বা পরিষ্কার করে নিতে হবে। তো আমি ভালোভাবে এইভাবে ঘষে নিচ্ছি। তো এইভাবে আপনারা সুন্দর করে ঘষে নেবেন। নেওয়ার পরে সুন্দর করে একটা কাপড় নেবেন, সুন্দর করে কাপড় নিয়ে ভালোভাবে ঝেড়ে নেবেন। নেওয়ার পরে সেটা তারপরে কী অ্যাপ্লাই করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো চলো আমি ঘষা কমপ্লিট প্রায়, এবারে আমি ভালোভাবে পরিষ্কার করে ঝেড়ে নিই কাপড় দিয়ে। তো আমি ঝেড়ে নিচ্ছি ভালোভাবে। এইভাবে আপনারা সুন্দর করে বেড়াই দিয়েও ভালোভাবে ধুলোগুলো পরিষ্কার করে নিতে পারেন। নেওয়ার পরে আপনারা ভালোভাবে এটা ঝেড়ে নেওয়ার পরে আপনারা কি অ্যাপ্লাই করবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আমি এবারে অ্যাপ্লাইটা কীভাবে করছি আর কি অ্যাপ্লাই করব সেটা আপনাদেরকে দেখাবো। এ ভালোভাবে এটাকে সাফ করে নেবো, যেহেতু এক জায়গায় না যেন ধুলো থাকে, ধুলো থাকলে হবে না। তো চলো এবার আমি কি অ্যাপ্লাই করব ফার্স্ট কোট আপনাদেরকে দেখাই। তো আমি নিয়ে নিলাম, এটা হচ্ছে সিলার আর এটা হচ্ছে থিনার আর এটা হচ্ছে ব্রাশ। তো আমি ব্রাশের দ্বারা অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো আমি কিভাবে এটা মিক্স করছি সেটা আপনারা ফলো করুন, তাহলে আপনারা কিভাবে ফলো না করলে বুঝতে পারবেন না। তো এটা হচ্ছে সিলার, দেখুন পুরো সাদা হোয়াইট কালার। তো এটাকে আমি নিয়ে নিলাম, আমার যতটা প্রয়োজন আপনার ততটা যতটা প্রয়োজন আপনারা নিয়ে নেবেন। তো আমার যতটা প্রয়োজন আমি নিয়ে নিয়েছি।
তো এবারে এর ওপরে থিনার দিচ্ছি। তো আপনারা থিনার দিয়ে নেবেন। তো থিনারটা যতটা সিলার নিলেন তার ততটাই আপনারা থিনার দিয়ে দেবেন। দিয়ে এটাকে ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট এটা ভালোভাবে সুন্দর করে মিক্স করতে হবে। তো মিক্স না করলে কিন্তু সিলারটা আপনারা যে অ্যাপ্লাই করবেন কিন্তু শোকাবে না। তো ভালোভাবে আগে থিনার দিয়ে থিনার দিয়ে এটা ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে এটা মিক্স করতে হবে। তো মিক্স করার পরে আপনাদের ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে হবে। তো আপনারা চাইলে কাপড় দিয়েও অ্যাপ্লাই করতে পারেন। তো আমি ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করব, যাতে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করলে ভালো হয়। তো আপনারা চাইলে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, কাপড় দিয়েও অ্যাপ্লাই করতে পারেন। তো যেহেতু আমি ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করব, কীভাবে অ্যাপ্লাই করছি তো চলো এবার আমি আপনাদেরকে দেখাই। তো আমি ফার্স্ট কোট সিলার অ্যাপ্লাই করছি। তো দেখুন, তো সিলারটা মারার সঙ্গে সঙ্গে দেখুন একটা যে কাঠের যে একটা আঁশ থাকে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের পুরো একদম লেয়ার চলে আসছে। দেখুন আমি কিন্তু অ্যাপ্লাই করছি হোয়াইট, কিন্তু কাঠটা দেখো মারার সঙ্গে সঙ্গে একটা হলদে ভাব চলে আসছে। তো এইভাবে আপনারা ব্রাশ দিয়ে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। আর চাইলে আপনারা কাপড় দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তো সব জায়গায় আমার মতো করে আপনারা অ্যাপ্লাই করবেন, পুরো সব জায়গায় প্রত্যেকটা জায়গায় অ্যাপ্লাই করতে হবে। তো আপনারা এটা ক কোট অ্যাপ্লাই করবেন, আপনারা দু কোট অ্যাপ্লাই করতে হবে। ফার্স্ট কোট আপনারা সব জায়গায় অ্যাপ্লাই করবেন, তারপরে আর এক কোট অ্যাপ্লাই করবেন। তো আপনারা চাইলে এক কোটও অ্যাপ্লাই করতে পারেন। তো আমার অ্যাপ্লাই হয়ে গেছে। তো এবার আমি পুটিং করে নেবো, সেটা আপনাদেরকে দেখাই কীভাবে পুটিং করছি। তো পুটিংটা আমি যেখানে কাঠের ছিদ্র বা ফাটা আছে সেগুলো আমি পুটিং করে নিচ্ছি। তো পুটিংটা কীভাবে বানালাম, এটা হচ্ছে আপনারা কোনো রঙের দোকানে যাবেন, রঙের দোকানে গিয়ে বলবেন উড ফিলার, সেটা পেয়ে যাবেন। আর যেহেতু আপনারা হাতে বানিয়ে নিতে পারেন তা বানিয়ে নেবেন। তো আমি আর দেখালাম না। তো এবার চলো আমি ঘষে নেব। পুটিং হয়ে গেছে। পুটিং হয়ে যাওয়ার পরে আপনাদের কিন্তু সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে, তারপরে আপনারা ঘষে নেবেন। তো একশো কুড়ি নম্বর কাগজ নেবেন, নিয়ে সুন্দর করে ঘষে নিতে হবে। তো আমি যেভাবে ঘষছি আপনারা ঠিক সেইভাবে সুন্দর করে ঘষবেন। দেখবেন ঘষার সঙ্গে সঙ্গে কিন্তু একদম স্মুথ এসছে এবং পুরো একদম প্লেন হয়ে গেছে। তো আপনারা এইভাবে সুন্দর করে সব জায়গায় কিন্তু ঘষতে হবে। দেখুন আমি যেভাবে ঘষছি এইভাবে কিন্তু আপনাদের ঘষতে হবে। তো এইভাবে সুন্দর করে ঘষার পরে আমি কি করব তারপরে আপনাদের সেটাও দেখাবো। পরপর আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো আপনাদের জন্য ভিডিওগুলো আমি নিয়ে আসি, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো দেখবেন, তাহলে আমি আরও ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো আমার ঘষা দেখুন পুরো কমপ্লিট, পুরো ঘষে সাদা করে দিয়েছি।
তো এইবার আপনারা ভালোভাবে ব্রাশ দিয়ে হোক বা কাপড় দিয়ে হোক ভালোভাবে এটা পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে আমি এবার অ্যাপ্লাই করছি গালা। তো গালাটা হচ্ছে কি সেটা আপনারা যদি দেখতে চান আমি এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তো চলো আমি দেখুন গালাটা মারার সঙ্গে সঙ্গে একদম পালিশ হয়ে গেছে। তো আপনারা পাঁচ কোট গালা মারতে হবে, পাঁচ কোট আপনারা রোদ্দুরে নিয়ে নেবেন, নেওয়ার পরে পাঁচ কোট গালা মারবেন, বেশি মারতে হবে না। পাঁচ কোট গালা মারার পরে আপনারা পিউটা আপনারা স্প্রে করে দেবেন, হয়ে যাবে। তো আমি মোটামুটি পাঁচ কোট গালা মারবো। তো আপনারা দেখুন ধৈর্য সহকারে এইভাবে আপনারা পুরো প্রত্যেক জায়গায় সব জায়গায় ফার্স্ট কোট মারবেন, তারপরে আপনারা ফের এক কোট মারবেন। তো কতক্ষণ পর পর আপনারা গালাটা পাঁচ কোট মারবেন, আপনারা পাঁচ থেকে দশ মিনিট পর পর গালাটা আপনারা অ্যাপ্লাই করবেন। তো আপনারা এইভাবে পাঁচ কোট অ্যাপ্লাই করবেন সুন্দর করে। পাঁচ কোট অ্যাপ্লাই করার পরে আপনাদের পিউ স্প্রে করে দিলে হয়ে যাবে। তো সেটা আপনাদের দেখাবো পার্ট টু পার্ট, আপনারা দেখতে থাকুন, সুন্দর করে দেখতে থাকুন, বুঝতে থাকুন কিভাবে করছি। আর যদি কোনো আপনাদের সমস্যায় বুঝতে কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। আপনারা নিশ্চয়ই এই কীভাবে পালিশ পালিশ করছি আমি আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা সুন্দর করে পালিশ করবেন। তো আমার কমপ্লিট, আমি এবার একটু কালার করে নেব। তো কিভাবে কালার করব সেটা আপনাদেরকে দেখাবো না, আর যদি আপনারা কালার দেখতে চান এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দিয়ে দেখে নিতে পারেন। তো কালারটা আমি কিভাবে করলাম সেটা আপনাদেরকে বলে দেবো যে কিভাবে কালার করলাম। তো কালারটা কি সেটা তো আপনারা জানেন, আর যারা যারা জানেন না এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, কালার কিভাবে করি সেটা দেখে নিতে পারেন। তো আপনারা প্রথমত পাঁচ কোট আমি গালা অ্যাপ্লাই হয়ে গেছে, পুরো রোদ্দুরে আপনারা পাঁচ কোট অ্যাপ্লাই করবেন, না তো হবে না। রোদ্দুরে অ্যাপ্লাই পাঁচ কোট না করলে হবে না কিন্তু, যেহেতু আপনারা সামাই অ্যাপ্লাই করলে কিন্তু হবে না। তো চলো এবার আমি মোটামুটি আপনাদের কালারটা কিভাবে করছি সেটা আপনাদের মোটামুটি আমি বলে দেবো। কালারটা কিভাবে আপনাদের মানে বলে দিচ্ছি, চলো করলাম কিভাবে। তো দেখুন কালারটা কিভাবে করলাম। প্রথমে আমি গোল্ডেন কালারটা অ্যাপ্লাই করে নিলাম, তারপরে আমি কি করলাম এই কালারগুলো পরপর দিয়ে দিলাম। দেওয়ার পরে হালকা যে ব্রাউন কালারটা সেটা আমি ওয়ালনাট কালার বলতে পারেন বা ব্রাউন কালার বলতে পারেন, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি পিউ মেরে দিলে কমপ্লিট। তো পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কিভাবে আমি পিউটা মারলাম সেটা তো আপনারা জানেন। আর তো বারবার ভিডিও করতে অসুবিধা হয়, যেহেতু আপনারা জানেন যে পিউ কীভাবে স্প্রে করি। তো আমি পিউটা স্প্রে করলাম, তারপর আমার পুরো দরজাটা কমপ্লিট। দেখুন পুরো কাঁচের মতো ছবি আসছে একদম পুরো। ওপরে দেখো পুরো প্লাস্টিক মারা আছে, দেখাচ্ছে পুরো প্লাস্টিক মারা আছে। আচ্ছা এটা পিউ, তো পিউটা খুব সুন্দর। এইভাবে আপনারা পালিশ করবেন, দেখবেন পুরো কাঁচের মতো হয়ে যাবে। তো যারা যারা জানেন না কীভাবে পালিশ করতে হয় তারা তারা আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর যদি বুঝতে না পারেন কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো। তো আপনারা বুঝতে পেরেছেন কখন পিউ মারলাম। তো ভিডিওটা দেখার জন্য thank you.